Thank you, sir. Upadhyay I P S স্যারকে বরণ করে নিচ্ছেন আমাদের মাননীয় পুলিশ সুপার স্যার। S D P O sir বরণ করে নিচ্ছেন আমাদের মাননীয় পুলিশ সুপার স্যারকে।
বন্ধু যারা যারা এখানে রয়েছেন, আমাদের আহ, পুলিশ কর্মীরা সবাইকে আহ, আমরা স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন কি পুলিশ বন্ধু যে অ্যাপ্লিকেশন অ্যাপ যে আমরা ডেভেলপ করেছি আহ, বনগাঁওতে, এটা মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় এখানে চালু করা হয়েছে। শুধু আমার একটাই কথা বলার কি আপনারা জানেন পুলিশিং যে কাজ আছে এটা আমাদের ডাইনামিক হতে চলেছে খুবই। আহ, আমাদের যে প্রেশার আছে ডেফিনেটলি পড়ছে, বাট টেকনোলজি এর ইন্টারভেনশনে আমরা কতভাবে আমরা চেষ্টা করেছি। আপনারা যারা যারা এখানে উপস্থিত আছেন, এটা আপনারা জানেন কি এখানে দুটো ইন্টারফেস রয়েছে, একটা পাবলিক জন্য, একটা পুলিশ পার্সোনাল জন্য। পাবলিক জন্য আপনারা জানেন কি আমরা যে ট্রান্সপারেন্সি হয় না, তো আজকে এই অ্যাপের মাধ্যমে আপনারা যারা জেনারেল পাবলিক আছেন, ওটা ইম্পর্টেন্ট কিছু alert, emergency contact number and important important যে আমাদের ডিস্ট্রিক্ট ব্রডকাস্টে কিছু মেসেজ, পুলিশ যদি আপনাকে কিছু বলতে চায় অ্যাজ এ জেনারেল পাবলিক হিসাবে, ওটা আপনারা পাবেন। অ্যান্ড সেকেন্ড, যারা সিনিয়র অফিসার রয়েছেন যে পুলিশ বন্ধু অ্যাক্সেস করছেন, ওনাদের যে সু- সুবিধা রয়েছে ওটাও আজকে আমরা মাননীয় এডিজি সাহেবের হাতে থেকে এটা আরম্ভ করব। আমরা খুবই খুশি আমি।